একেবারে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে আপনারা ইলেকট্রিক পণ্য নিতে পারবেন,
এখানে যত যে আইটেম দেখেন সব আমার সরাসরি ইম্পোর্ট করা মাল, সরাসরি ইম্পোর্ট করা।
সরাসরি ইম্পোর্ট করা, বিক্রি করেন।
আমার ক্রেতা হচ্ছে এই সমগ্র বাংলাদেশের যত দোকানদার।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে একটা বাসা বাড়ি সাজানোর জন্য, একটা দোকানে সাজানোর জন্য এ টু জেড সব মালই আছে।
আচ্ছা আচ্ছা,
120 টাকা, মাত্র 60 টাকা, ঠিক আছে, স্টিল বডি।
60 টাকা
আমাদের ওয়ান ওয়ে মালও আছে, টু ওয়ে মাল আছে, যে যেটা নেয় ওইটাই আছে। জেনারেটর বলেন, আইপিএস বলেন, সৌর বিদ্যুৎ বলেন, যা খুশি তা বলেন, এটাই সব চলবে।
সব চলবে,
এবং মাল কিন্তু সব কোয়ালিটি সম্পূর্ণ ভাই, সব কপার। 12 বছরে কিন্তু আমাদের প্রত্যেকটা মাল গ্যারান্টি, 12 বছর একদম লিখিত চাবেন, আমি লিখিত গ্যারান্টি দিয়ে দেবো।
12 বছর, শুধু 65 65 65।
কথা বলছেন 65 টাকা, 5 বছর জ্বললে পুরো সাইজের সমস্ত আমার, এবং 100% কাজ করবে সাথে সাথে।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে ফায়ার প্রুফ দেখেন, এই যে সাদা, এই যে সাদা ইয়া, আপনি চাইলে আমি আগুন জ্বালাই দেখাইতে পারবো। খুব ভালো মানে 2 পিন প্লাগ, 170 টাকা ডর্জন। হ্যাঁ,
প্রচুর কালেকশন আছে। আপনাদের কত লাগবে গ্যাং সুইচ? আপনার কোম্পানির নামে আপনারা এগুলো ব্র্যান্ড করে নিতে পারবেন, আপনার নামে সব হবে। আপনি ডেভেলপার কোম্পানি ফ্ল্যাট সেল করতেছেন, ফ্ল্যাটের মধ্যে ফ্ল্যাটটা আপনার, ফ্ল্যাটের সুইচও আপনার নাম থাকবে, ভাবতে পারতেছেন?
এসকিউ কোম্পানি বলেন, সুপারস্টার কোম্পানি, বিআরবি বলেন, যে কোম্পানি বলেন, সবাই ছোট করে আসছে।
আজকে এমন একটা সন্ধান দিব যেখান থেকে সরাসরি ইম্পোর্টার, একেবারে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে আপনারা ইলেকট্রিক পণ্য নিতে পারবেন। এখানে গ্যাং সুইচ থেকে শুরু করে যাবতীয় ইলেকট্রিক পণ্য পাওয়া যাবেন সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে। সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে নিলে কিন্তু অবশ্যই অন্য জায়গা থেকে একটু কমে পাবেন। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমি তো জানি আপনি সরাসরি ইম্পোর্ট করেন মাল,
জি ইনশাল্লাহ। আমার এখানে যত যে আইটেম দেখেন সব আমার সরাসরি ইম্পোর্ট করা মাল, সরাসরি ইম্পোর্ট করা মাল।
সরাসরি ইম্পোর্ট করেন। আপনার ক্রেতা কারা, আপনি কাদের কাছে বিক্রি করেন?
আমার ক্রেতা হচ্ছে এই সমগ্র বাংলাদেশের যত দোকানদার, ঠিক আছে, সবাই আমার ক্রেতা।
আচ্ছা আচ্ছা, সবাই।
হ্যাঁ, এবং নবাবপুরে 75% লোকেই আমার কাছ থেকে মাল বেচে।
এই যে নবাবপুরে অনেক ব্যবসায়ী
আমাদের ব্র্যান্ড হচ্ছে M super, M super gold, super click, super marble, marble gold, হ্যাঁ, এইবার রুবাস্ট, তারপরে ইয়া নতুন একদম লেটেস্ট আসছে ইয়া সুপার রয়্যাল নামে।
সুপার রয়্যাল নামে, আপনার এখানে ইলেকট্রিকের কি কি মাল পাবো আমরা?
জি, আমাদের এখানে একটা বাসা বাড়ি সাজানোর জন্য, একটা দোকানে সাজানোর জন্য এ টু জেড সব মালই আছে।
সব মালে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এবং সব আমাদের নিজস্ব কোম্পানির মাল।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাশ থেকে এই পাশ পুরো মালে কিন্তু ভরপুর। সুতরাং বুঝতেই পারলেন ভাই কিন্তু হোলসেলার মানে কি হোলসেলারেরও হোলসেলার, পাইকারেরও পাইকার।
এবং তাও একটু মানে সরাসরি প্রমাণ দেখাই দিই, আপনি তো এখানে দেখছেন আমাদের এমলিক দোকান।
হ্যাঁ,
হ্যাঁ, এবং এই যে দেখেন আমার এই সুপার মার্বেল, এই যে super marble company, market by M Mallick company,
super marble. আচ্ছা আচ্ছা আচ্ছা,
marble gold, এই যে marble gold market by M Mallick company,
marble gold. আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা।
M super gold market by M Mallick enterprise.
hmm, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
Super royal market by M Mallick enterprise, M Mallick, ঠিক আছে, মানে এম মল্লিক কোম্পানির এক একটা একটা নামে মাল আসে, ঠিক আছে।
হ্যাঁ, মানে সব এম.মল্লিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। তো কিছু প্রোডাক্ট দেখাবেন, একটু আইডিয়া দিবেন আমাদের।
এখানে কিছু এই অবশ্যই কিছু যদি আইডিয়া না দেই তাহলে কিভাবে বুঝবে যে আমি আসলে অরিজিনাল ইম্পোর্টার কিনা বা অরিজিনাল কোম্পানি কিনা।
আচ্ছা, হ্যাঁ,
এখানে একটা দেখেন, অনলি একটা ওয়ান গ্যাংয়ের দাম 90 টাকা।
হুম,
দেখেন এই যে 90 টাকা প্রাইস, 50% ডিসকাউন্ট।
হ্যাঁ, এখানে 50% ডিসকাউন্ট,
আপনাদের যে ভিডিও যা দেখবে সবার জন্য একই থাকবে 50% ডিসকাউন্ট। সে যদি এক পিস এসে নেয় তাও পাইবে, আর 1 লাখ পিস নিলেও একই দাম পাবে, 45 টাকা দাম পড়বে, অনলি 45 টাকা।
তাহলে 45 টাকা পড়বে। আচ্ছা,
এরপরে ধাপে ধাপে একটু বাড়বে। এরপরে আসেন আপনি এই একটা স্টিল বডি, স্টিল বডি, এই মাল 20 বছরে কিছু হবে না, সমস্ত কপারের মাল, ঠিক আছে, স্টিল বডি।
স্টিল বোর্ড আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মাল 20 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
দাম দেখেন এই যে অরবিট ওয়ান গ্যাং 120 টাকা, 50% ডিসকাউন্ট, মাত্র 60 টাকা, অনলি 60 টাকা।
60 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি 60 টাকা।
যে ভাই এটা তো এই এক নাম্বার ছোট, এই পরের ধাপ এটা। এর পরে আসেন আপনি, এই পরে যেটা ওয়ান গ্যাং, এই এম সুপারের super click, super click one গ্যাংটা পুরোটাই নিয়ে সুপার ক্লিক ওয়ান গ্যাং, এই ওয়ান গ্যাংয়ের দাম হচ্ছে 120 টাকা।
super click.
এই যে দেখেন সব প্রমাণ দেখাই দিচ্ছি সাথে সাথে, 120 টাকা, মাত্র 60 টাকা, ঠিক আছে, স্টিল বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 টাকা।
আরও একটা মাল আছে, এই যে এইটা সুপার রয়্যাল নামে, সুপার রয়্যাল।
হুম, রয়্যাল সুপার না? হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন ভাই মাল কি দেখেন, এই মালটার মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি, একটা দুইটা কোয়ালিটি বলতে কেউ চায় ওয়ান ওয়ে, কেউ চায় টু ওয়ে।
দুইটা কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ,
অনেকে কিন্তু টু ওয়ে নিয়ে বিভ্রান্ত, টু ওয়ে মাল পায় না, ঠিক আছে।
তুই পারবো না। হ্যাঁ,
আমাদের ওয়ান ওয়ে মালও আছে, টু ওয়ে মাল আছে, যে যেটা নেয় ওইটাই আছে। এই যে দেখেন টু ওয়ে ইয়া হয়েছে যে 1 2 3 4 5 6, হ্যাঁ এদিকেও 6টা মাল, কয়টা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6টা।
3 গ্যাং, আগে সরি 4 গ্যাং, 4 গ্যাং হয়েছে 6 6 12টা, এই যে টু এরিয়া কাজ, ঠিক আছে।
হ্যাঁ, 4 গ্যাং 12টা। আচ্ছা আচ্ছা,
এইটা আবার টু এর কাজটা হচ্ছে আপনার জেনারেটর বলেন, আইপিএস বলেন, সৌর বিদ্যুৎ বলেন, যা খুশি তা বলেন, এটাই সব চলবে, ঠিক আছে।
সব চলবে রে। আচ্ছা আচ্ছা
দাম কিন্তু আহামরি বেশি নেই, এখানে প্রাইসটা আছে, এর থেকে যে প্রাইসটা আছে 50% ডিসকাউন্ট। এই যে দেখেন এম মল্লিক এটা এন্টারপ্রাইজ, এটা এম মল্লিক এন্টারপ্রাইজ, এখন অর্ধেক পাবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে যা দাম আছে সবকিছু অর্ধেক পাবেন। আচ্ছা
এই মানে কিছুটা আইডিয়া দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আসেন আপনি এই আমাদের মালের মধ্যে অনেকে আছে বিভ্রান্তির মধ্যে যে ভাই ডিমার নিয়ে আমি খুব ইতে আছি, বিভ্রান্তির মধ্যে ডিমার কাইটা যায়।
হ্যাঁ, ডিমান্ড। হ্যাঁ,
আমাদের মাল আইপিএস ইউপিএস করা প্রত্যেকটা ডিমার, আপনার আইপিএস নাই ইউপিএস নাই আরো ভালো। কেন এইটার মধ্যে যেহেতু দেওয়া আছে, এটা কারেন্টটা যখন বাড়ি দেবে তখন আমার এই যে ডিমেগুলো কাটতে যায়, কিন্তু আমার এটা কাটবো না।
হুম, এটা কাটবো না।
3 বছরের গ্যারান্টি। দেখেন অরিজিনাল ভাই, কোনো অরিজিনাল কোনো ই আছে দেখেন যে এখানে কোনো ছোট ইয়ে নাই।
আচ্ছা আচ্ছা, না, আচ্ছা,
এরপর আসেন, এই যে দেখেন এই যে এই সিরিজেরটাও, এটাও আইপিএস করা, হ্যাঁ আইপিএস করা। এটার দাম মাত্র 145 টাকা দাম আহে, 145 টাকা অনলি, ঠিক আছে।
145 টাকা এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই পরে একটু হেভি কোয়ালিটি আসেন, এই যে এইটা আসেন, এই যে এই সিরিজেরটা, ঠিক আছে।
এই সিরিজটা
এই সিরিজ এটা হচ্ছে মার্বেল, সুপার মার্বেল, দেখতেও মার্বেলের মতো।
সুপার মার্বেল, এটা দেখতে আসলে মার্বেলের মতো।
হ্যাঁ এ দেখেন দেখেন, এবং মাল কিন্তু সব কোয়ালিটি সম্পূর্ণ ভাই, সব কপার। 12 বছরে কিন্তু আমাদের প্রত্যেকটা মাল গ্যারান্টি, 12 বছর একদম লিখিত চাবেন, আমি লিখিত গ্যারান্টি দিয়ে দেবো।
12 বছর।
এরপরে এই যে এইটার ভিতরে আবার 10 পিন আছে, হ্যাঁ 3 পিন মাল্টি আছে, 10 পিন আছে, সব কিছুই আছে এখানে। হ্যাঁ 2 pin, 3 pin, 6 pin, হ্যাঁ সব মাল আছে। এইবার আসেন কালারফুলে, বা দেখেন ভাই স্টিল বডি এবং কপার, দেখেন এরকম চ্যালেঞ্জ করতে পারি, কোন কোম্পানি চ্যালেঞ্জ করে দেবো আমি 100% কপার চ্যালেঞ্জ করে দেবো।
এটা হচ্ছে কালারের মধ্যে।
যদি কোনো প্রমাণ পাই যে এর মধ্যে কিছু মিক্সড আছে, 5 লাখ টাকা জরিমানা দেবো, আপনার মিডিয়াম বলে দিলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কালা সহকারে গ্যারান্টি, মালের কালা সহ গ্যারান্টি, মালের গ্যারান্টি নেই, শুধু কালা সহকারে গ্যারান্টি, ঠিক আছে।
কালার সহ গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
এই যে এটা, এই যে এটা প্রাইস হচ্ছে এই যে marble gold, robust, super click, M super gold, হ্যাঁ এইবার ইয়া সুপার মার্বেল।
হুম
এইটার ভিতরে এই যে দেখেন এই একটা গ্যাং সুইচ, হ্যাঁ এই একটা গ্যাং সুইচ, আমাদের সব কিন্তু আপডেট সুইচ সব।
হুম, সব আপডেট।
এই যে এই দেখেন ইয়া স্টিল বডি কালার সহকারে। এই মালটা হচ্ছে কি ভাই, একটু ক্যামেরা একটু দূরে না, একটু দূরে না, দূরে না, দূরে না, দেখেন যত দূর থেকে দেখবে অত সুন্দর, অত সুন্দর লাগে, ঠিক আছে।
হ্যাঁ, সুন্দর লাগে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটার সব কিছু অরিজিনাল। এই যে ডিমার দেখছেন, ডিমার অরিজিনাল, সব সমস্ত মালই অরিজিনাল।
ডিমার। আচ্ছা আচ্ছা
দেখেন এই যে বেলপুশ, হ্যাঁ এই সাদার ভিতরে একটা বেলপুশ দেখেন কত চমৎকার একটা বেলপুশ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মাত্র 125 টাকা দাম আসে, 125 টাকা মাত্র।
আসলে শুধু 125।
হ্যাঁ হ্যাঁ ওই যে বললাম যে না, আমাদের এখানে ভাই সরাসরি যদি আসে বা কেউই করে, আপনার আমাদের এখানে অনেক চিপ রেটে মাল পাবে, ঠিক আছে।
আচ্ছা,
এই গেল। এরপর এই হোল্ড এই সুইচের সাথে আপনার বাটাম হোল্ডার, কালার যে বাটাম হোল্ডার নেক 65 টাকা, যেটা নেক, হ্যাঁ যে এটা নেক, যে মডেল নেক, যে মডেল ভাল লাগে,
হ্যাঁ, 65 টাকা যেটা নেবেন 65, যেটা নেন যেটা ভালো লাগে 65, শুধু 65 65 65।
কথা বলছেন 65 টাকা গেল।
আচ্ছা, এরপরে কি আছে? এরপরে
এই সাদার লগে সাদা, যদি যে সাদা সাদা দেন ভাই, কানেক্টওয়ালা সুইচ দেখছেন, কানেক্টওয়ালা মাত্র 45 টাকা অনলি, অনলি 45 টাকা।
কানেক্টর হলো। আচ্ছা আচ্ছা, 45 টাকা মাত্র,
যে না ভাই একটু কমের ভিতরে মাত্র আপনার 30 টাকা দাম আসবে, পড়বেও না ভাঙবেও না।
শুধু 30। আচ্ছা,
ইয়া যদি মনে করেন আমি পাঁচারও মানে কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা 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 আচ্ছা,
এর পাশাপাশি আছেন যেন এটা যেন আমাদের সার্কিট ব্রেকার, এই যে দেখেন আমাদের জার্মানির সার্কিট ব্রেকার দেখেন, এই যে দেখেন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জার্মান।
আচ্ছা, জার্মান টেকনোলজি।
5 বছর গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা, 5 বছর গ্যারান্টি সহ।
এবং এই মালটার ভিতরে কি আছে দেখেন, দেখেন কে দেখাইতে পারবে এই মালটি যে আমার ভিতরে কি আছে, ঠিক আছে।
ভিতরে জিনিসটা দেখা যায়, ওরে সব দেখা যায়।
5 বছর জ্বললে সাইজের সমস্ত আমার, এবং 100% কাজ করবে সাথে সাথে, ঠিক আছে। এবং এটার দামও ওই যে আমাদের যে মাল 50% ডিসকাউন্ট, সার্কিট ব্রেকার 50%, ঠিক আছে, সমস্ত মালে 50% ডিসকাউন্ট, অর্ধেক।
50% ডিসকাউন্ট থাকবে, মানে যা নিবে এক অর্ধেক।
এইবার আসেন আপনি তার, আমাদের তার এই দেখেন এম সুপার তার আমাদের, এবং এই দেখেন কপার, আপনি সারাক্ষণই করেন, সারাক্ষণ মোড়ান, আপনি সারা দিন বি মোড়ান, যদি ভাঙতে পারেন তাহলে আমার মাল নেওয়া লাগবে না, ঠিক আছে।
হুম। আচ্ছা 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 আচ্ছা
আমার ভিতরে সমস্ত কপার। এবং এই যে ফায়ার প্রুফ দেখেন, এই যে সাদা, এই যে সাদা ইয়া, আপনি চাইলে আমি আগুন জ্বালাই দেখাইতে পারবো যে আমার এটা আগুনে কিছু হবে কিনা।
আচ্ছা আচ্ছা।
এখন এই পাশাপাশি যদি দোকানদার ভাইদের জন্য যে পিউনো সুইচ, হ্যাঁ, যে ছোটো কারো ইয়ে নাই, এই যে ছোটো, এই যে আমাদের পিউনো সুইচগুলো মাত্র 130 টাকা ডর্জন, 130 টাকা।
130 টাকা নেবেন।
2 পিন প্লাগ, হ্যাঁ, খুব ভালো মানের 2 পিন প্লাগ 170 টাকা ডর্জন, খুব ভালো মানের 2 পিন প্লাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক, আমাদের ভাই এখানে অনেক আইটেম মাল আছে, হ্যাঁ, যেটা ক্যামেরার মাধ্যমে কয়টা দেখাবো আমি, ঠিক আছে, কয়টা দেখাবো,
প্রচুর আইটেম আছে আসলে, কিন্তু এত মাল আছে আসলে এক ভিডিওতে দেখা শেষ করা যাবে। প্রচুর মাল কিন্তু ভাইয়ের কাছে আছে। এখানে তো বোর্ড তো রয়েছে, বোর্ড তো দেখালাম না, বোর্ডে কত কালেকশন আছে দেখেন, প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ,
আপনাদের কত লাগবে গ্যাং সুইচ। এবং এখানে একটা গোপন সন্ধান কি, এখানে নবাবপুরে অনেক ব্যবসায়ী আছে পাইকারি ব্যবসা করে, কিন্তু এই পাইকারি ব্যবসায়ী কিন্তু ভাইয়ের কাছ থেকে নিয়ে মাল বেচে। সুতরাং এখান থেকে নিলে কিন্তু ওইখান থেকেও আর 2-1 টাকা কম পাওয়া যাবে,
2-1 টাকা না ভাই, অনেক ডিস্টেন্স, অনেক।
অনেক ডিস্টেন্স।
এইবার ও আরেকটা কথা ভুলে গেছি, যে যারা বড় বড় ব্যবসায়ী আছেন, হ্যাঁ, বড় বড় ডেভেলপার আছেন, তারা তাদের নিজের নামে মাল চাবেন, আমি জুয়েল করে দেবো।
হ্যাঁ
এই যতগুলো মাল দেখেন তার নামে করে দেবো।
হ্যাঁ, ডেভেলপার কোম্পানি নামে।
যেমন আমার এটা এটি কি, এই মার্বেল গোল্ড, এইটা যদি চায় যে ঈসা মুসা যেই হোক, যে নাম দেখ, যে নাম দেখ, ওই নামই দেবে।
হ্যাঁ, মার্বেল গোল্ড, মুসাফির প্রপার্টিস।
শুধু একমাত্র বড় বড় মানে ব্র্যান্ডের নাম ছাড়া, মানে কারো নাম উল্লেখ করা আছে ওইটা আমি দিতে পারবো না। নতুন নাম দিতে হবে, নতুন নাম দিতে হবে, মানে হ্যার নাম, হ্যার যে কোম্পানি ওই নামে দিতে হবে, আমি বাস দিয়ে দেবো।
নতুন নাম দিতে হবে। আচ্ছা, বাহ চমৎকার।
এখন এই চ্যালেঞ্জটা নবাবপুরে কে দেবে বলেন?
কেউ দিবে না, কেউ দিবে না।
হ্যাঁ,
একেবারে আপনার কোম্পানির নামে আপনারা এগুলো ব্র্যান্ড করে নিতে পারবেন। আপনার নামে শপ হবে। আপনি ডেভেলপার কোম্পানি ফ্ল্যাট সেল করতেছেন, ফ্ল্যাটের মধ্যে ফ্ল্যাটটা আপনার, ফ্ল্যাটের সুইচও আপনার নাম থাকবে। ভাবতে পারতেছেন? অবিশ্বাস্য হলো ঘটনাটা সত্য। আর
এই সার্কিট ব্রেকার চান, সুইচ চান, তার চান, সমস্ত এইভাবে দিতে পারবো, ঠিক আছে।
সব আছে। দেখেন বাইরের কাছে কত মাল আছে, আমি একটু যদি দেখাই। এই পাশে দেখেন কি পরিমাণ যে স্টক, মালের প্রচুর স্টক আছে।
এটা তো সামান্য ইয়া স্যাম্পল এখানে, কারণ মেন হচ্ছে গোডাউন, বুঝছেন, এটা স্যাম্পল।
বা স্যাম্পল, সামান্য স্যাম্পল মেন হচ্ছে গোডাউনে, এটা স্যাম্পল, এটা হচ্ছে স্যাম্পল রুম, আর মেন কিন্তু গোডাউনে। সুতরাং বুঝতে পারতেছেন। তার এই যে দেখেন বাটাম হোল্ডার, এখানেও বাটাম হোল্ডার, চায়না বাটাম, এভরিথিং যা চান বাইরের কাছে একেবারে এর চেয়ে কমে বাংলাদেশের কোথাও পাবেন না। এটা হচ্ছে মাদার হোলসেলার বলে কি, উনি হচ্ছে ইম্পোর্ট করে ইম্পোর্ট করে ব্যবসায়ীদের দেয়। সুতরাং এর চেয়ে কমে বাংলাদেশের কোথাও পাবেন না। তো কিভাবে নিব মালগুলো ভাই আমরা?
এখানে আপনি কুরিয়ার সার্ভিস, আপনি তো সরাসরি আসতে পারেন, যদি কেউ আসলেন আমি সরাসরি আমার ই করব, হ্যাঁ। আর যদি না আসতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে মাল হাতে পাবেন, তারপর টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, একটু জানতে চাচ্ছিলাম, আপনি তো
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান নবাবপুর, গুলিস্তানের প্রথম মার্কেট যেটা কাপ্তান বাজার কমপ্লেক্স, কাপ্তান বাজার কমপ্লেক্স নবাবপুরে ঢুকতেই প্রথম মার্কেট কাপ্তান বাজার কমপ্লেক্স। হ্যাঁ, 1 নাম্বার ভবন, 129 নাম্বার দোকান, ফার্স্ট ফ্লোর, 129 নাম্বার দোকান, এম.মল্লিক এন্টারপ্রাইজ।
100।
আর আমার নাম্বার তো দেওয়া আছেই, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো ই করবেন, আপনার না চিনলে আমার লোক পাঠিয়ে দিয়ে আপনাদের নিয়ে আসবো।
আচ্ছা ভাইয়ের সাথে যোগাযোগ করেন। একটু জানতে চাচ্ছিলাম, আপনি তো বড় ব্যবসায়ী এবং অন্যান্য ব্যবসায়ীরা আপনার কাছ থেকে মাল নেয়।
জি জি
এখন আমার অনেক বন্ধুরা আছে গরিব ব্যবসায়ী, পুঁজি আছে ধরেন 20-30 হাজার টাকা আছে, এই মালটা নিয়ে ব্যবসা করতে পারবো কিনা?
জি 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 জি, অবশ্যই ব্যবসা করতে পারবো। শুরু করুক, শুরু করলে সব কিছু হবে। কেউই এই যে যেমন আমরা এই পর্যন্ত আছি, আমরা তো এই একদম পুরো হাই লেভেল ওই পর্যন্ত শুরু করি নাই আমরা হঠাৎ করে, আমরাও সামান্য ছোট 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 করে আজকে এখন বড় পরিসরে হয়েছে।
হঠাৎ করে আসি নাই।
এই আপনার বাংলাদেশের মধ্যে কোন কোম্পানি বলেন, এসকিউ কোম্পানি বলেন, সুপারস্টার কোম্পানি, বিআরবি বলেন, যে কোম্পানি বলেন, সবাই ছোট করে আসছে।
অবশ্যই।
আপনার সাহস করেন, ইলেকট্রিক ব্যবসা কোনোদিন লস নাই, এটা গ্যারান্টি দিতে পারি। আপনার লাভবান ব্যবসা, সবাই যারা বেকার ঘোরেন সবাই ব্যবসায় নামেন, লাভবান ব্যবসাটা।
Thank you Jewel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, thank you ভাইয়া।